আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব মাইক্রোসফট ওয়ার্ড দুই হাজার ষোলো এর ইনসার্ট ট্যাবের My Add-ins. এই জন্য আমাদের নেট কানেকশন থাকতে হবে। তো অ্যাড-ইনস এগুলো হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডে হেল্প করবে বিভিন্নভাবে ডিজাইন করতে, বিভিন্ন অপশন দিয়ে। এজন্য প্রথমে আমাদের Store থেকে, আমাদের আগের ভিডিওতে আছে Store, স্টোরে ক্লিক করে আমাদের কিছু অ্যাড-ইন অ্যাড করতে হবে। সেক্ষেত্রে আমাদের ইমেল আইডি চাইতে পারে, আপডেট চাইতে পারে, তারপরে টাকা দিয়ে কিনা লাগতে পারে। তো আমরা টাকা দিয়ে না কিনে ফ্রিগুলো ইউজ করব। তো যেগুলো আমি স্টোর করেছিলাম সেগুলো এখানে আছে, আমি ক্লিক করতেছি, দেখেন এই যে এগুলো হচ্ছে আমি অ্যাড করেছি অ্যাড-ইনস থেকে। এগুলো আমরা একটু দেখি সবাই। ইমোজি দেখি, ইমোজি কিবোর্ডে ক্লিক করলাম, করে ইনসার্টে ক্লিক করলাম, এখানে লোড হচ্ছে না, এটা কাজ করছে না, মানে ভার্সনের সাথে অ্যাডজাস্ট না হলে কিন্তু কাজ করবে না। তারপরে এটা ইনসার্ট করে দেখি কি বলে। হ্যাঁ, কম্পেয়ার টেক্সট উইথ সিলেকশন। তো আমি এখানে কিছু লিখি, এটা ক্লিক করে কপি করলাম, করে আমি এখানে পেস্ট করে দিলাম। এখন এটাকে আমি একটু ডিজাইন, ফাইন্ড ডিফারেন্স, এই যে অপশনটি চলে আসলো, নেক্সটে ক্লিক করলাম, এই যে ডিফারেন্স হয়ে গেল। এটা এখন আমি কপি করে এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। এটা হচ্ছে টেক্সটের, আপনি যা দেবেন তার একটা ডিফারেন্স আপনি পাবেন। এটা হচ্ছে এই যে কম্পেয়ার টেক্সট উইথ সিলেকশন। তারপরে আরেকটি ইউজ করি আমি স্ক্রিপ্ট ল্যাব, দেখি কি আসে, লোড হচ্ছে না, এটা সাপোর্ট করতেছে না, সাপোর্ট করতেছে না। ভার্টেক্স ইনসার্ট, ভার্টেক্স ইনসার্ট দেখা যায়, হুম চলে এসছে। ক্লিক করলাম, দেখেন এগুলো সব হচ্ছে ডেমো। আমি এগুলো যে মিটিং, ডাউনলোড করতেছি, ডাউনলোড ফ্রম ভার্টেক্স। যে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের ব্রাউজার ওপেন হয়ে গেল। ব্রাউজার থেকে আসবে এটা, এটা আমি চাচ্ছি না ব্রাউজার থেকে, দেখি এটা অন্য কোনোভাবে আনা যায় কিনা। এখানে দেখি ড্র্যাগ অ্যান্ড ড্রপ না, তো আমরা দেখি একটু অন্যভাবে ট্রাই করে। এটা এক্সেল শিট, আমি ব্যাকে যাচ্ছি, আমি ওয়ার্ড নেব, ঠিক আছে। আমি আরও ব্যাকে যাব, অনেক ডিজাইন আছে এখানে, পার্সোনাল ফাইন্যান্স। আমি এটা ইনসার্ট করে দেখি, download from Vertex forty two dot com. কি ওপেন হলো ব্রাউজার, এর কাজ বুঝতে পারলাম না, এটা কি ওপেন হচ্ছে বা কেন ওপেন হচ্ছে। এই ব্রাউজার আমি চাই না। যাই হোক, আমি যাই ইনসার্ট করতে চাচ্ছি, এরা আমাকে একটা অপশন দিচ্ছে। এই যে ব্যাকে যাচ্ছি, অনেক কিছু আছে। এইটা এটা ড্রাগ অ্যান্ড ড্রপ করার সঙ্গে সঙ্গে একটা লিঙ্ক দিল, এই লিঙ্কটা আমি কপি করতেছি, কপি করে আমার একটা ব্রাউজারে আমি ওপেন করব, ক্রোম ব্রাউজারে। ব্রাউজার লোড হচ্ছে, ও এই ব্রাউজার থেকে ডাউনলোড করতে হবে ওয়েবসাইট থেকে। এই যে এই যে চলে আসছে, ওরে বাপরে কি। ওকে, ডাউনলোড করতেছি, ডাউনলোডে ক্লিক করলাম, ডাউনলোড, এই যে ডাউনলোড অপশন আসলো, এই যে ডাউনলোডে ক্লিক করলাম আবারও, এই যে ডাউনলোড হয়ে গেল। এই যে এটা, হুম বুঝতে পারতেছি, এতক্ষণে বুঝতে পারলাম। তো আমরা এক্সেল একটা শিট ডাউনলোড করলাম, আমরা আর একবার দেখবো এটা। এই যে শিট, এক্সেল শিট, মজার একটি বিষয় দেখেন, সবকিছু ডিজাইন করাই আছে এখানে, মজার একটি বিষয়। আমি আবারও দেখাচ্ছি আপনার কোন সফটওয়্যার এটা। এটা হচ্ছে ভার্টেক্স ফোর্টি টু।
এইভাবে আপনারা এই My Add-ins থেকে বিভিন্ন, এই যে আমি এবার উইকিপিডিয়াতে যাবো, উইকিপিডিয়াতে গেলাম, ইনসার্ট, এটা ক্লোজ করে দেবো, এটা দরকার নেই। Wikipedia R I V E R river দিলাম, দিয়ে সার্চ দিচ্ছি, ইমেজে ক্লিক করব। এই যে আমি যে প্লাস এখানে ক্লিক করলে এখানে ইনসার্ট হয়ে যাবে, এই যে চলে আসছে। প্লাস আইকনে ক্লিক করলাম, এই যে চলে আসছে, দেখছেন? তো এইভাবে আমরা My Add-ins প্রথমে স্টোরে গিয়ে বিভিন্ন অ্যাডিন্স ইনস্টল করে My Add-ins থেকে এগুলো আমরা কি ব্যবহার করতে পারবো, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।